নমো গণেশায় নমঃ। নমস্কার বন্ধুরা, আমার জেকে অ্যাস্ট্রোলজিতে আপনাদের স্বাগত। বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আলোচনা করব ধনুরাশির জাতক বা জাতিকাদের দু হাজার পঁচিশ সালের অক্টোবর মাস কেমন যাবে সেই সম্পর্কে। তাহলে চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক ধনুরাশির জাতক বা জাতিকাদের অক্টোবরের রাশিফল। ধনু রাশির জাতক বা জাতিকাদের এই মাসে শরীর স্বাস্থ্য মোটামুটি ভালো যাবে। আপনাদের মন মানসিকতাও কিন্তু যথেষ্ট ভালো যাবে। আপনাদের কাজের মধ্যে আপনারা মনোযোগ লাগিয়ে কাজ করতে পারবেন। মনের যে কোনো ইচ্ছে পূরণ হবে ধনুরাশির জাতক বা জাতিকাদের এই মাসে। এই মাসে হারানো কোনো কিছু ফেরত পাবেন ধনুরাশির জাতক বা জাতিকারা। এই মাসে কর্মক্ষেত্রে উন্নতি লক্ষ্য করা যায়। যারা সরকারি বা বেসরকারি চাকুরি করছেন তাদের চাকুরি ক্ষেত্রে স্থান পরিবর্তন হবে। ধনুরাশির যে সকল জাতক বা জাতিকারা কর্ম হারিয়েছেন তাদের কর্মপ্রাপ্তি হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। এই মাসে ধনুরাশির জাতক বা জাতিকাদের প্রতিযোগিতামূলক পরীক্ষায় জয়লাভ পাওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। ধনুরাশির যে সকল জাতক বা জাতিকারা এই মাসে ভ্রমণে যেতে চাইবেন, আপনাদের ভ্রমণ যোগ আছে, আপনারা কিন্তু অবশ্যই ভ্রমণে যেতে পারবেন। এই মাসে ধনুরাশির জাতক বা জাতিকাদের অর্থভাগ্য যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। আর্থিক ক্ষেত্রে ধনুরাশির জাতক বা জাতিকারা এই মাসে যথেষ্ট উন্নতি করতে চলেছেন। এই মাসে আপনাদের মনের ইচ্ছে পূরণ হতে চলেছে। এই মাস প্রাপ্তির মাস হতে চলেছে ধনুরাশির জাতক বা জাতিকাদের জন্য। শিক্ষাক্ষেত্রে আপনারা যথেষ্ট উন্নতি করতে পারবেন। প্রাইমারি শিক্ষার্থীদের জন্য বলছি, মাসটা অত্যন্ত শুভ হতে চলেছে। উচ্চ শিক্ষার্থীদের জন্য কিছুটা সমস্যা থাকতে পারে। এই মাসে ধনুরাশির যে সকল জাতক বা জাতিকারা কর্মের চেষ্টা করবেন, অনেক দিন ধরে কর্ম খুঁজছেন কিন্তু কোনো ধরনের কোনো কিছু পাচ্ছেন না, তাদের কিন্তু নতুন কর্মপ্রাপ্তি হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। দাম্পত্য সম্পর্ক মোটামুটি ভালোই থাকবে। প্রেমজ সম্পর্কের মধ্যে মাঝে মধ্যে ভুল বোঝাবুঝি আসবে। ধনুরাশির যে সকল জাতক বা জাতিকারা বিয়ে করতে চাইতেন, আপনাদের বিয়ের প্রবল যুগ আছে। যদি আপনারা চান তাহলে কিন্তু অবশ্যই দেখে শুনে বিয়ে করে নিতে পারবেন এই মাসে। ধনুরাশির জাতক বা জাতিকাদের ব্যবসা বাণিজ্য কেমন থাকছে চলুন জেনে নিই। ধনুরাশির যে সকল জাতক বা জাতিকারা ব্যবসা বাণিজ্য করছেন, আপনাদের ব্যবসা বাণিজ্যে আপনারা যথেষ্ট লাভবান হবেন। যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন তাদের জন্য মাসটা অত্যন্ত শুভ হতে চলেছে। যারা বাড়ি বাড়ি ঘুরে ঘুরে ব্যবসা বাণিজ্য করেন বা যারা অনলাইনে ব্যবসা বাণিজ্য করেন তাদের জন্য মাসটা অত্যন্ত শুভ হতে চলেছে। এই মাসে ধনুরাশির যে সকল জাতক বা জাতিকারা বাড়ি গাড়ি কিনতে চাইবেন, আপনাদের বলবো কিছুটা সমস্যা আছে, আপনারা এই মাসে একটু দেখে শুনে ওই কাজগুলি করতে যাবেন।
এই মাস ধনুরাশির জন্য যথেষ্ট ভালো মাস হতে চলেছে। আপনাদের জন্য এই মাস প্রাপ্তির মাস হতে চলেছে। এই মাসে আপনাদের অর্থ আসবে জলের মতো। ভাগ্য আপনাদের এই মাসে সাথ দেবে, কিন্তু ভাগ্য সাথ দিলেও আপনাদের কর্ম করে যেতে হবে। যদি আপনাদের চেষ্টা থাকে তাহলে কিন্তু আপনারা এই মাসে অবশ্যই জয়ী হবেন প্রত্যেকটা ক্ষেত্রে। এই মাসে পরিবারের সবার সাথে সুসম্পর্ক বজায় থাকবে। মাতা পিতা বলুন, ভাই বোন সবার সাথে কিন্তু সুসম্পর্ক বজায় থাকবে। বন্ধুবান্ধবদের সাথে খুব একটা সুসম্পর্ক বজায় থাকবে না। বন্ধুবান্ধবেরা আপনাদের ক্ষতি করার চেষ্টা করবে। আত্মীয় পরিজনরাও কিন্তু আপনাদের খুব একটা ভালোবাসবে সেটা বলবো না, আত্মীয় স্বজনরা কিন্তু আপনাদের কিছুটা হলেও ক্ষতি করার চেষ্টা করবে, আপনাদের আঘাত দিয়ে কথা বলবে এই মাসে আত্মীয় স্বজনেরা। এই মাসে ধনুরাশির জাতক বা জাতিকাদের মাতা পিতার শরীর স্বাস্থ্য খুব একটা ভালো যাবে না। তাই বলবো শরীর স্বাস্থ্য যদি খুব খারাপ থাকে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন আপনারা। ধনুরাশির জাতক বা জাতিকাদের সন্তানরা এই মাসে যথেষ্ট পরিমাণে বাধ্য হয়ে উঠবে। সন্তানদের জন্য আপনাদের মান মর্যাদা বৃদ্ধি পাবে। সন্তানদের প্রতিভা বৃদ্ধি পাবারও প্রবল সম্ভাবনা থাকছে। সন্তানদের কর্মপ্রাপ্তি, সন্তানদের বিবাহ হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে এই মাসে। এই মাসে আপনাদের সন্তানদের শরীর স্বাস্থ্য কিন্তু মোটামুটি ভালোই যাবে। সন্তানদের শরীর স্বাস্থ্য নিয়েও বিশেষ চিন্তার কারণ নেই আপনাদের। তো বন্ধুরা, আজকে এতটুকুই। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।